আসসালামু আলাইকুম, Modern Trade BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো TP লিংকের কিছু সিঙ্গেল ব্যান্ডের রাউটার। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সিঙ্গেল ব্যান্ডের কিছু রাউটার, হট রাউটার। তো আমরা একে একে দেখাচ্ছি। প্রথমে আমরা দেখাবো TP লিংকের সিঙ্গেল ব্যান্ডের মধ্যে 840, অর্থাৎ এটা এমআরপি দেওয়া আছে 1679 টাকা। আমাদের থেকে নিতে হলে মাত্র 1300 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আমরা TP লিংকের 841, 841টা 1550 টাকা দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর দেখাচ্ছি হলো 820, 820টাও আমাদের থেকে নিতে হলে মাত্র 1150 টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র 1150 টাকা দিয়ে। এরপর দেখাবো হলো 845, অর্থাৎ এটা প্রাইস দেখতে পাচ্ছেন আপনারা 1990 টাকা। আমাদের থেকে নিতে হলে মাত্র 1650 টাকা দিয়ে নিতে পারবেন, মাত্র 1650 টাকা দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া রয়েছে আপনারা টেন্ডার রাউটার F3, F6, F3 নিতে পারবেন মাত্র 1200 টাকা দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন, মাত্র 1200 টাকা দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন। কেউ যদি বিজনেস করার জন্য নেন তাহলে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে আমরা আরও ভালো প্রাইস করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা বুকিং করতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে ইনশাল্লাহ পৌঁছে দেবো। ওকে, আল্লাহ হাফেজ।